বিসমিল্লাহির রহমানির রহিম। যাদু নবায়ন একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। বারবার ফিরে আসা জাদুর বিরুদ্ধে প্রতিরক্ষা। কি হয় যাদু নবায়নে? জাদুকরেরা সময় বিশেষে তাদের জাদুকে পুনরায় সক্রিয় করে তোলে, যাতে পুরনো জাদুর প্রভাব আবারও প্রবলভাবে কাজ করে। এটি যাদু নবায়ন। সম্ভাব্য সময় ও তারিখসমূহ: আরবি মাসের মাঝামাঝি তেরো থেকে সতেরো তারিখ, সপ্তাহের বিশেষ দিন শনিবার ও মঙ্গলবার, বিশেষ তিথি ও উৎসব অমাবস্যা, কালী পূজা, অষ্টমী, বৈশাখী ইত্যাদি। ব্যক্তিগত উদ্দেশ্য ভিত্তিক সময় বিচ্ছেদ ঘটানোর চেষ্টা, পরীক্ষার সময় পড়াশোনায় বাধা সৃষ্টি, জিনের নির্দিষ্ট প্রয়োজনে। তো যাদু নবায়ন সম্পর্কে আপনাকে জানতে হবে, বুঝতে হবে এবং সতর্ক থাকতে হবে। আমরা এখন কিছু সম্ভাব্য সময় ও তারিখ আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, কোন সময় কোন তারিখে কোন দিনে জাদুকরেরা তাদের পুরাতন যাদু নবায়ন করে এবং করতে পারে। যদি জানেন তাহলে হয়তো সতর্ক থাকতে পারেন। আরবি মাসের মাঝামাঝি তেরো থেকে সতেরো তারিখ, এই তারিখের মধ্যে জাদুকরেরা তাদের যাদু নবায়ন করতে পারে। সপ্তাহের বিশেষ দিন শনিবার ও মঙ্গলবার, শনিবার ও মঙ্গলবারে জাদুকরেরা তাদের যাদু নবায়ন করে। বিশেষ তিথি ও উৎসব, যেমন জাদুকর যদি হিন্দু হয়, কাফের হয়, পথভ্রষ্ট হয়, তাহলে তারা অমাবস্যা, কালী পূজা, অষ্টমী, বৈশাখী ইত্যাদি দিবসগুলোতে তাদের যাদু নবায়ন করে। ব্যক্তিগত উদ্দেশ্যভিত্তিক সময় যদি কেউ জাদু করে, বিচ্ছেদ ঘটানোর চেষ্টা, পড়াশোনায় বাধা সৃষ্টি, জিনের নির্দিষ্ট প্রয়োজনে। এখন আমরা জানবো যাদু নবায়নের কারণে কি কি লক্ষণ দেখা দিতে পারে। এক নম্বর, স্বপ্নে যে লক্ষণ আপনি দেখবেন, বারবার খাবার খাওয়া, প্রাণীর ধাওয়া, কোনো পশু পাখি আপনাকে ধাওয়া করছে বা কেউ আপনাকে কোনো কিছু খাইয়ে দিচ্ছে, কোনো পশু মারাত্মক ভয়ঙ্কর কোনো প্রাণী আপনাকে ধাওয়া করছে, আপনাকে অ্যাটাক করার জন্য আসছে। এরপর আগুন দেখা, যে আগুন ধরে গেছে, আপনার ঘর বাড়ি পুড়ে গেছে, ঘর বাড়ি জ্বলে গেছে, এমন আগুন দেখা। কবরস্থান দেখা বা জাদুকরের আসন দেখা, উঠতে দেখা, প্রচুর পানি বা মাছ দেখা। এই লক্ষণগুলো আপনার সাথে স্বপ্নে ঘটতে পারে, স্বপ্নে আপনার সাথে এগুলো ঘটতে পারে। সেক্ষেত্রে সতর্ক এবং দোয়া করতে হবে আল্লাহর কাছে। জাগ্রত অবস্থায় কি কি লক্ষণ দেখা দিতে পারে? হঠাৎ করে কোনো ঘ্রাণ আপনার নাকে আসতে পারে কিংবা দুর্গন্ধ আসতে পারে, যে ঘ্রাণ এবং দুর্গন্ধের কোনো উৎস আপনার আশেপাশে নেই। দুই নম্বর হলো শারীরিকভাবে ব্যথা, শরীর প্রচুর দুর্বল, হঠাৎ করে দুর্বলতা চলে আসা, এগুলো কিন্তু যাদু নবায়নের লক্ষণ। এরপর মন খারাপ হয়ে যাওয়া, হঠাৎ করে অস্থিরতা সৃষ্টি হওয়া, সন্দেহ সৃষ্টি হওয়া বা বিষণ্ণতা প্রকাশ পাওয়া। এরপর অকারণে কারো প্রতি হঠাৎ ভালো লাগা বা অকারণে কারো প্রতি হঠাৎ ঘৃণা তৈরি হওয়া। এরপর ভুলে যাওয়া, নির্দিষ্ট স্থানে গিয়ে অস্বস্তি, অর্থাৎ কোথায় যাবেন সেটা ভুলে যাওয়া, আর নতুবা নির্দিষ্ট স্থানে গিয়ে অস্বস্তি সৃষ্টি হওয়া, সেখান থেকে আপনি কখন বের হয়ে যাবেন, কখন চলে আসবেন। এই লক্ষণগুলো আপনি জাগ্রত অবস্থায় দেখবেন। আমরা দুটো লক্ষণের কথা বলেছি, একটা হলো স্বপ্নে দেখা, ঘুমের মধ্যে যে লক্ষণগুলো প্রকাশ পাবে, আর একটি হলো জাগ্রত অবস্থায় যে লক্ষণগুলো প্রকাশ পাবে।
এখন আমরা জানবো যাদু নবায়ন করা হলে আমাদের করণীয় কি। আমরা যে কাজটা করব, যদি বুঝতে পারি আমাদের পুরাতন যাদু নবায়ন করা হচ্ছে আমাদেরকে নতুন করে ক্ষতি করার জন্য, তাহলে আমরা প্রাথমিকভাবে যে চিকিৎসা নিব সেটা হলো সেলফ রুকিয়ার আমল করব। প্রতিদিন তিনবার সূরা ফাতিহার আমল করব, সূরা ফাতিহা পড়ব, আয়াতুল কুরসি তিনবার পড়ব, সূরা ফালাক ও নাস তিনবার করে পড়ব। এরপর সিহরের আয়াতসমূহ তিনবার করে পড়ব, যেমন সূরা বাকারার একশত দুই নম্বর আয়াত, সূরা আরাফের একশত সতেরো থেকে একশত বাইশ নম্বর আয়াত, সূরা ইউনুসের একাশি এবং বিরাশি নম্বর আয়াত, সূরা তোহার উনসত্তর নম্বর আয়াত। এই আমলগুলো আমরা করতে থাকব। এখন এই যাদু নবায়ন থেকে বাঁচার জন্য স্পেশাল একটি আমল রয়েছে, সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সিহরের আয়াতগুলো মাথায় হাত রেখে পড়ুন অথবা পানিতে ফু দিবেন, সেই পানি খাবেন এবং গোসল করবেন। এখন আমরা জানবো আমরা আমল করব কি করে, আমলের পদ্ধতিটি জানিয়ে দিচ্ছি। সিহরের আয়াতগুলো তিনবার অথবা সাতবার পড়ব অথবা তেত্রিশ বার পড়ে মাথা বা ব্যথার স্থানে ফু দিব। আয়াতগুলো মাথায় হাত রেখে পড়তে পারেন, পানিতে ফু দেন, সামনে মধু রাখেন, মধু, সোনা পাতা, বড়ই পাতা, কালো জিরা, কালো জিরার তেল, অলিভ অয়েল, সরিষার তেল, সিরকা, সাউইক, এরপরে খেজুর, তিন ফল, রসুলের সুন্নতে খাবারগুলো সামনে রাখতে পারেন। এগুলোতে আপনি ফু দেন। প্রয়োজনে সেই পানি দিয়ে আপনি গোসল করেন, সেই পানিতে বড়ই পাতা মিশান, একদিন বা তিন দিন বা সাত দিন পর্যন্ত আপনি চালিয়ে যান। আপনাকে কন্টিনিউ করতে হবে, একদিন করে ক্ষান্ত হলে আপনি সুস্থ হবেন না, কমপক্ষে সাত দিন চালিয়ে যান। একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, একেবারে সতর্কবার্তা বলতে পারেন, শুধু নির্দিষ্ট দিনে নয়, যে কোনো সময়ে যাদু নবায়ন হতে পারে। লক্ষণ দেখলে দেরি না করে সেলফ রুকইয়া শুরু করেন। আত্মরক্ষায় মাসনুন দোয়া ও হেফাজতের আমল নিয়মিত করুন। আতঙ্ক নয়, আতঙ্ক হওয়ার কোনো কারণ নয়, আমলই আপনাকে সমাধান দিবে, চিকিৎসায় আপনাকে সমাধান দিবে ইনশাআল্লাহ। পরিশেষে একটি নসিহা হলো, সমস্যা যদি বেশি দেখা দেয়, বেশি থেকে বেশি হয়ে যায়, যদি আপনি নিজে আর কন্ট্রোল করতে না পারেন, তাহলে বিশ্বস্ত কোনো রাকির সাথে পরামর্শ করেন, তার সাথে যোগাযোগ করেন। একজন রাকি আপনাকে কোরআন সুন্নাহ শরীয়তের আলোকে যদি রুকইয়া চিকিৎসা প্রদান করেন, আপনি যদি সেই অনুযায়ী আমল করেন, রুকইয়া চিকিৎসা নেন, ইনশাআল্লাহ সকল প্রকার জাদু, সকল প্রকার ব্ল্যাক ম্যাজিক থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মনসুর করুন, নেক সুস্থ হায়াত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।